ইচ্ছে থাকে আমি একটা ইউটিউব থেকে প্লে বাটন পাবো, কিন্তু প্লে বাটন পাওয়াকে অতটাই সহজ, অতটা কিন্তু সহজ নয়। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। যদি এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারো তবেই কিন্তু তুমি তোমার চ্যানেল থেকে প্লে বাটনটা পাবে, ঠিক আছে? ইউটিউবের তরফ থেকে প্লে বাটনটা তুমি পাবে। এবার সে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ করতে গেলে তোমাকে কি করতে হবে, সাবস্ক্রাইবার কখন আসে, যখন তোমার ভিডিও ভাইরাল হয়, যখন তোমার ভিডিও মানুষের কাছে পৌঁছায়, মানুষ দেখে, সেখান থেকেই কিন্তু তোমার ভিডিওটা ভাইরাল হয়ে যায়, সেখান থেকে কিন্তু সাবস্ক্রাইবারটা আসে। বুঝতে পেরেছো? যখন মানুষ তোমার ভিডিওটা দেখবে, যখন তোমার ভিডিও ইউটিউব ইমপ্রেশন দেবে মানুষের কাছে, তখনই কিন্তু তোমার ভিডিওর থেকে সাবস্ক্রাইবারটা আসবে। তো তখনই কিন্তু তোমার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে এবং তুমি প্লে বাটন পাবে। তো এই যে প্লে বাটনের স্বপ্ন পূরণ করতে গেলে তোমাকে কিভাবে কাজ করতে হবে, এই যে তোমার তুমি যে ভিডিও আপলোড করছো, প্রত্যেক দিন তুমি ভিডিও আপলোড করছো, তুমি ভালো ভালো ভিডিও আপলোড করছো, কিন্তু তুমি ভিডিও আপলোডের সময় এই সেটিংসটা যদি অন না করো তাহলে কিন্তু তোমার ভিডিও কখনোই ভাইরাল হবে না। ভিডিও আপলোডের সময় তোমাকে এই সেটিংসটা অন করতে হবে, যে সেটিংসটা আমি এখন দেখাবো। যারা আজকের দিনে ভিডিও ভাইরাল করছে প্রত্যেকে কিন্তু এই সেটিংস অন করে কিন্তু ভিডিও আপলোড করছে। যদি তোমার এই সেটিংস অফ থাকে তাহলে কিন্তু কোনো দিন তোমার ভিডিও ভাইরাল হবে না। তো ওর জন্য তোমার এই ভিডিওটা একটু মন দিয়ে দেখো, না হলে তুমি যে এই যে ভিডিও বানাচ্ছ, এত কষ্ট করছো, সবটাই কিন্তু বেকার হয়ে যাবে। দেখো, ভিডিও ভাইরাল করতে গেলে তুমি যে ভিডিও বানাচ্ছ সেই ভিডিওটাকে ইউটিউবকে বোঝাতে হবে। যদি ইউটিউব বুঝতে না পারে তাহলে কিন্তু তোমার ভিডিও কারো কাছে পৌঁছাবে না। যেমন দেখো, এই যে আমার এই ভিডিওটা দেখো, এটা আমার নতুন চ্যানেল, এই ভিডিওটা দেখো তেরো দিন আগে আপলোড করেছে, কত ভিউজ হয়েছে, চার হাজার একশো ভিউজ হয়েছে। এই যে চার হাজার একশো মানুষ, চার হাজার একশো মানুষ যে আমার ভিডিওটা দেখেছে, তো দেখো কেন দেখলো আমার ভিডিওটা। দেখো ভিডিও পারফরমেন্স, এখানে দেখতে পাচ্ছ ভিডিও পারফরমেন্স, এটা দেখো তিন নাম্বার র্যাঙ্ক করেছে ভিডিওটা, ভিউজ হয়েছে চার হাজার একশো, impression click through rate seven point five percent, average view duration রয়েছে দু মিনিট একত্রিশ সেকেন্ড, ঠিক আছে। তো দেখো এই ভিডিও পারফরমেন্সের মধ্যে আমি একবার ক্লিক করি, ক্লিক করার পর দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে রিচ অপশান, ঠিক আছে। তোমাকে দেখতে হবে যে এই ভিডিওটা কোথার থেকে মানুষ দেখেছে, তারপরে ইউটিউব তোমার ভিডিওটা কতজনের কাছে পৌঁছে দিয়েছে। তো তার জন্য এখানে রিচ অপশানে তুমি ক্লিক করবে। রিচ অপশানে ক্লিক করার পর দেখো এখানে কি রয়েছে, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো ইমপ্রেশন দিয়েছে, মানে পঁয়তাল্লিশ হাজার সাতশো মানুষের কাছে তোমার এই ভিডিওটাকে পাঠিয়েছে ইউটিউব। কিন্তু তোমার এই ভিডিওটাকে এই যে ইমপ্রেশন দেয়, তোমার ভিডিও থেকে ইউটিউব ইমপ্রেশন দেয়, কখনোই কিন্তু ইমপ্রেশন দেয় না। দেয় কত, পাঁচশো, এক হাজার, দু হাজার এরকম ইমপ্রেশন দেয়। তো পাঁচশো, এক হাজার, দু হাজার ইমপ্রেশন দিলে সেখান থেকে তুমি কিন্তু ভিউজ পাবে না, তুমি তিরিশ, চল্লিশটা, পঞ্চাশটা এইরকম ভিউজ পাবে। কিন্তু এইরকম ভিউজ পেলে তোমার চ্যানেলটাও তুমি মনিটাইজ করতে পারবে না বা একটা প্লে বাটনও তুমি পাবে না। তো তার জন্য তোমাকে কী করতে হবে, তোমার ভিডিওতে যাতে ইমপ্রেশন দেয় সেই কাজটা তোমাকে করতে হবে এবং তোমাকে বোঝাতে হবে ইউটিউবকে যে তুমি কী ধরনের ভিডিও করছো, এবং তুমি যখন ভিডিওটা আপলোড দিচ্ছ আপলোডের সময় এই সেটিংসটা তোমাকে অন করতে হবে। দেখো এই যে পঁয়তাল্লিশ হাজার সাতশো এটা ইমপ্রেশন, ইমপ্রেশন মানে কি কতজন মানুষের কাছে তোমার ভিডিওটা পাঠালো। আমার এই ভিডিওটা পাঠিয়েছে পঁয়তাল্লিশ হাজার সাতশো মানুষের কাছে, সেখান থেকে চার হাজার একশো মানুষ আমার এই ভিডিওটাকে দেখেছে, ঠিক আছে। দেখো এখান থেকে how viewers find this video, দেখো ব্রাউজ ফিচার্স থেকে সব থেকে বেশি ভিউজ হয়েছে, চ্যানেল পেজ থেকে, আদার ইউটিউব ফিচার্স থেকে, সাজেস্টেড থেকে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ। তারপরে এনগেজমেন্ট, এনগেজমেন্টে আমি ক্লিক করি। এই যে এনগেজমেন্টটাও তোমাকে বাড়াতে হবে, যদি তুমি ভিডিও ভাইরাল করতে চাও তাহলে তোমাকে এনগেজমেন্ট বাড়াতে হবে, মানে ওয়াচ টাইমটা তোমাকে বাড়াতে হবে, ঠিক আছে। এই ওয়াচ টাইম যদি তুমি বাড়াতে পারো তাহলে কিন্তু তোমার সেই ভিডিও ভাইরাল হবে। ওয়াচ টাইম কখন বাড়ে? যখন তোমার ভিডিও মানুষ পছন্দ করবে। তো তোমার ভিডিও আমি মানছি ভালো, কিন্তু তোমার ভিডিও যদি মানুষের কাছে না পৌঁছায় তাহলে তারা কিভাবে তোমার ভিডিওটা দেখবে, কিভাবে এঙ্গেজ দেবে? তো ওই জন্য তোমাকে কি করতে হবে, তোমার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাতে হবে এবং তোমার যদি ভিডিও কোয়ালিটি খারাপ হয় অবশ্যই তোমাকে ভিডিও ইমপ্রুভ করতে হবে, কন্টেন্ট ইমপ্রুভ করতে হবে, তবেই কিন্তু তুমি এখানে ওয়াচ টাইমটা পাবে। এই ওয়াচ টাইমটা পেলে কিন্তু অবশ্যই তোমার সেই ভিডিওতে তুমি ভালো ভিউজ পাবে, ঠিক আছে। দেখো ইউটিউব কিভাবে কাজ করে, ইউটিউবের অ্যালগরিদম কিভাবে সেট করা রয়েছে, ইউটিউব একটা রোবোটিক সিস্টেম। তো যখনই তোমার ভিডিওতে ওয়াচ টাইমটা ভালো আসবে, যখনই দেখবে যে না এই ভিডিওটা মানুষ অনেকক্ষণ ধরে দেখছে, তখনই কিন্তু কি করবে, ইউটিউব ইমপ্রেশনটা আরও বাড়িয়ে দেবে। এভাবেই কিন্তু ইউটিউব কাজ করে, ঠিক আছে, ইউটিউব অ্যালগরিদম কাজ করে। দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন আমি কত পেয়েছি, অ্যাভারেজ ভিউ ডিউরেশন আমি পেয়েছি দু মিনিট একত্রিশ সেকেন্ড, ঠিক আছে, দু মিনিট একত্রিশ সেকেন্ড আমি পেয়েছি অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে দু মিনিট একত্রিশ সেকেন্ড করে অ্যাভারেজ মানুষ দেখছে ভিডিওটা। তো সেখানে আমি গ্রিন সিগন্যাল পেয়েছি, মানে ভালো পেয়েছি। তো ওই জন্য কিন্তু আমার ভিডিওতে আজকে চার হাজার একশো ভিউজ হয়েছে একটা নতুন চ্যানেলে, বুঝতে পারছো? এখনো পর্যন্ত সেই ভিডিওতে থেকে ভিউজ আসছে। এবার দেখো, এবার এখানে রয়েছে কি এই যে browse feature, channel page, other YouTube feature, suggested, এগুলো কি? দেখো প্রথমে রয়েছে কি ব্রাউজ ফিচার্স। এই ব্রাউজ ফিচার্সটা কি? দেখো ব্রাউজ ফিচার্সটা কি, ধরো এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম, ওপেন করার পর এখানে যে ভিডিওগুলো এখানে শো হচ্ছে এগুলো কিন্তু ব্রাউজ ফিচারে আসছে। দেখো এই যে ভিডিওটা আসলো এটা কিন্তু ব্রাউজ ফিচারে আসলো, ঠিক আছে। আর এই ভিডিওটা যে আমার, আমার কাছে এটা শো করিয়েছে ইউটিউব, এটা কেন শো করিয়েছে? কারণ এটা কিন্তু ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে, মানে মানুষের কাছে পৌঁছাচ্ছে। তাহলে এই ভিডিওটা কিন্তু ইমপ্রেশনের মাধ্যমে আসলো, ইমপ্রেশনের মাধ্যমে আসলো। ইমপ্রেশন মানে মানুষের কাছে পৌঁছে দেওয়া, কতজন মানুষের কাছে পৌঁছালো। তো সেই ইমপ্রেশন দিচ্ছে বলে এই ভিডিওটা আমার কাছে আসলো। তারপরে এই যে যত ভিডিওগুলো রয়েছে, এই যে ভিডিওটা, এটাও কিন্তু ইমপ্রেশন দিচ্ছে বলে ইউটিউব আমার কাছে কিন্তু ভিডিওটাকে পাঠালো, ঠিক আছে। তো এইভাবে তোমাকে ইমপ্রেশন পাঠা মানে ইমপ্রেশন আনতে হবে, তোমাকেও এ তোমার ভিডিওগুলোকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তো তার জন্য কি করতে হবে সেই সেটিংসটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা কি করো, ইউটিউব থেকে ভিডিও আপলোড করো, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশানে যাও, এখানে প্লাস আইকনে ক্লিক করো, প্লাস আইকনে ক্লিক করে তারপর এখান থেকে যে কোনো একটা ভিডিও তোমরা সিলেক্ট করে নাও। ধরো এই যে এখান থেকে আমি একটা ভিডিও এখান থেকে নিলাম, এবার এখানে নেক্সট আমি ক্লিক করলাম, ওকে।
বন্ধুরা তোমার
নেক্সটে ক্লিক করার পর এবার এখানে তোমরা কি করো, এখানে তোমরা একটা টাইটেল দিয়ে দাও, তারপর এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দাও। তারপরে তোমাদের এখানটায় কি থাকে দেখো, এখানটায় যে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটি তোমাদের কি থাকে দেখো, ভিজিবিলিটি আমার কি রয়েছে, আমার রয়েছে এখানে আনলিস্টেড করা, কিন্তু তোমাদের আনলিস্টেড থাকে না। তোমাদের কি থাকে জানো, তোমাদের থাকে এই যে পাবলিক, এই পাবলিক করা থাকে, তার জন্য কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসে না।
এই পাবলিকটা কিন্তু থাকা চলবে না। এই পাবলিক যদি থাকে তোমাদের ভিডিওতে কাজ করার, তোমাদের ভিডিও পুরোপুরি রেডি হওয়ার আগেই তোমাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে, মানুষের কাছে পৌঁছে যাবে। তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটা ভিউজ আসবে না, হয়তো কিছু একটা ভিউজ এসে থেমে যাবে, দশটা কুড়িটা ভিউজ এসে থেমে যাবে, বুঝতে পেরেছো? তো ওই জন্য তোমাকে কী করতে হবে, আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড দিতে হবে। দেখো এখানে না মেম্বার্স অনলি করবে, না প্রাইভেট করবে, না পাবলিক করবে, করতে হবে জাস্ট আনলিস্টেড, ঠিক আছে? তো এই আনলিস্টেড করে ভিডিওটাকে তুমি আপলোড দেবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে অডিয়েন্স। এই অডিয়েন্সটা অবশ্যই সেট করবে, না হলে কিন্তু তোমার ভিডিও মানে ইউটিউব বুঝতে পারবে না যে তুমি কি ধরনের ভিডিও করছো, কাদের জন্য ভিডিও করছো, কাদের কাছে তোমার ভিডিওটা পাঠানো উচিত। তোমরা দেখো এখান থেকে তোমরা ভুলভাল একটা সেট করে দাও, বোঝো না, আন্দাজে একটা সেট করে দাও। আন্দাজে সেট করলে কিন্তু হবে না, তোমাদের ভিডিও অনুযায়ী সেট করতে হবে। তুমি যদি বড়দের জন্য ভিডিও করো তাহলে no it's not made for kids করতে হবে। দেখো আমার এটা কিন্তু করা রয়েছে, ঠিক আছে? যেহেতু আমি বড়দের জন্য ভিডিও করি তাই আমার এটা করা রয়েছে। তোমরা কি করো, তোমরা অনেকেই বড়দের জন্য ভিডিও করো কিন্তু yes it's made for kids এটা সিলেক্ট করে রাখো, এটা কখনোই সিলেক্ট করা যাবে না, ঠিক আছে? যদি তুমি বাচ্চাদের জন্য করো তাহলে অবশ্যই এটা সিলেক্ট করবে, যদি তুমি বড়দের জন্য করো তাহলে তোমাকে এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি রয়েছে, এজ রেস্ট্রিকশনস, দেখতে পাচ্ছ? তো আমি কি করে রেখেছি, আমি করে রেখেছি no don't restrict my video to viewers eighteen, যে আমার এই ভিডিওটা এমন নয় যে আঠারো বছরের নিচের মানুষরা দেখতে পারবে না, এরকম ভিডিও কিন্তু আমার নয়, ঠিক আছে? তো তোমার তোমরা কি করো, অনেকেই তোমরা এরকম করে রাখো yes restrict my video to viewers over eighteen, মানে আঠারো বছরের ওপরে মানুষরাই দেখতে পারবে, নিচে দেখতে পারবে না, এরকম ভিডিও তোমাকে মানে এটা তোমাকে সিলেক্ট করা যাবে না, ঠিক আছে? এটা সিলেক্ট করলে কিন্তু তোমার ভিডিওতে কম ভিউজ আসবে এবং তোমার যে ডলার সেটা ইয়েলো হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এটা অবশ্যই তোমরা এটা করে রাখবে, no don't restrict my video to viewers over eighteen, ঠিক আছে? এটা তুমি করে রাখবে। তো যাই হোক, এবার তোমরা কি করবে, এবার এখান থেকে তোমরা কি করো, কালকে একটা দিদিভাই এসেছিল, এখানে লোকেশান, এই লোকেশানটা এখানে কি সিলেক্ট করে রেখেছে, সে যে জায়গায় থাকে সেই জায়গাটা সিলেক্ট করে রেখেছে। যেমন আমি বনগাঁ থাকি, এরকম বনগাঁ সিলেক্ট করে দিয়েছে, এরকম নয়। তোমাকে এখানে লোকেশান হয় কিচ্ছু সিলেক্ট করা যাবে না, না হলে তোমাকে এখানে কি করতে হবে, এশিয়া করতে হবে। যেমন এশিয়া, ঠিক আছে, এশিয়া এরকমভাবে করে দিতে হবে। তাহলে এশিয়া একটা মহাদেশ, এই মহাদেশের মধ্যে আমাদের ভিডিওটা ঘুরে বেড়াবে। তো তোমরা যদি মানে একটা ছোট্ট একটা জায়গা সিলেক্ট করো, ধরো এই বনগাঁটা আমি সিলেক্ট করলাম, তো এই বনগাঁর মধ্যেই আমার ভিডিওটা ঘোরাফেরা করবে, বনগাঁর মধ্যে অল্প কয়েকজনের মানুষের কাছে যাবে, বেশি মানুষের কাছে যাবে না, ঠিক আছে? এই সারা ভারতবর্ষে আমার ভিডিওটা যাবে না। এশিয়া করলে তুমি আরো অনেক দেশে ভিডিওটাকে চালাতে পারবে, ঠিক আছে? তো এশিয়া একটা মহাদেশ, এই মহাদেশটা সিলেক্ট করলে কিন্তু তোমার ভিডিওটা সারা বিশ্বে ঘুরে বেড়াবে। তারপরে দেখো এখানে এই যে এই ভুলটা অবশ্যই তোমরা করবে না, করলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ হবে না।
তারপরে দেখো এবার এখানে তোমরা কি করো, এই যে এখানটা দেখো শর্টস রিমিক্সিং, এই যে শর্টস রিমিক্সিং, এটা তোমরা কি করো, এটা তোমরা don't allow remixing এটা করে রাখো, এটা করবে না, ঠিক আছে? এটা করলে তোমাদেরই লস হবে। দেখো এখানে allow video and audio remixing করলে কি হবে, এটা করলে আমার ভিডিও দিয়ে অন্য কেউ রিমিক্স করতে পারবে, আমার ভিডিও দিয়ে অনেকেই রিমিক্স করে, ডুয়েট করে, ঠিক আছে? তো ওটা করতে পারবে, ওটা করলে কিন্তু আমার চ্যানেলটাই প্রমোট হবে, আমার চ্যানেলটার আর কি প্রচার হবে, বুঝতে পারছো? তো এটা তোমাকে করতে হবে। যদি এটা করো তাহলে তোমাকে নিয়ে কেউ যদি রিমিক্স বানাতে চায় বানাক, তোমার চ্যানেলটা প্রমোট হবে, ঠিক আছে, কোনো আপত্তি নেই। তো তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে দেখো অল্টারেট কন্টেন্ট। এই অল্টারেট কন্টেন্টটা এখনও অনেকে তোমরা বুঝতে পারো না, এই নিয়ে প্রচুর ভিডিও আপলোড করেছি, তারপরও তোমাদের অনেকেরই মনে কনফিউশন রয়ে গেছে যে এটা কি হবে। তো দেখো আবারও তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে অল্টারেট কন্টেন্টটা এখানে ইয়েস আছে, এখানে আছে নো। তো তোমাদের কোনটা করতে হবে, দেখো তুমি যদি এআই দ্বারা ভিডিও তৈরি করে থাকো তাহলে তোমাকে এখানে কি করতে হবে, ইয়েস সিলেক্ট করতে হবে। আর তুমি যদি এআই দ্বারা কোনো ভিডিও না তৈরি করে থাকো, তোমার নিজস্ব কন্টেন্ট যদি তোমার হয়, তুমি মানে কারোর কাছ থেকে কোনো কিছু না নয়, তোমার নিজস্ব কন্টেন্ট, তাহলে তুমি এখানে নোতে সিলেক্ট করে দেবে, ঠিক আছে? বা এখানে কিছু না করলেও চলবে। কিন্তু এআই দ্বারা যদি কিছু নিয়ে থাকো তাহলে তোমাকে এখানে ইয়েস তোমাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখন আমার নিজস্ব কন্টেন্ট আপলোড করছি, কন্টেন্ট বানাচ্ছি, আমি কারোর কাছ থেকে কিছু নিচ্ছি না, এটা আমার কি করতে হবে, আমি এখানে নো করতে পারি বা এখানে কোনোটাই আমি করব না, ঠিক আছে? এবার তোমার রান্নার চ্যানেল, তোমার তুমি এটা কি করবে, তুমি এটা নো করতে পারো বা কোনো কিছু করার দরকার নেই। যারা ব্লগ করছো তাদেরও কিছু করার দরকার নেই, বুঝতে পেরেছো? তো এটা তোমাদের কাজ নয়। তারপর এখানে দেখো কমেন্টস, এই কমেন্টসটা তোমাদের অন আছে কি অফ আছে সেটা তোমাদেরকে দেখতে হবে। এই কমেন্টস তোমাদের যদি অফ থাকে, কমেন্টস যদি এখানে তোমাদের অফ থাকে, ঠিক আছে, এই অফ থাকলে কিন্তু তোমাদের ভিডিওতে কমেন্টস আসবে না। এবার কমেন্টস যখনই কম পড়বে, কমেন্টস বক্স যখনই অফ হয়ে যাবে, তখন ইউটিউব মনে করবে হয়তো তুমি ভিডিওটা বাজে ভিডিও বানিয়েছো, যেখানে মানুষ বাজে বাজে কমেন্টস করবে, তার জন্য তুমি কমেন্টসটাকে অফ করে দিয়েছো। এবং এই কমেন্টসের মাধ্যমেও কিন্তু লাইক এবং কমেন্টসের মাধ্যমেও কিন্তু ইউটিউব বোঝে যে তোমার চ্যানেল, তোমার ভিডিওটা দেখে মানুষ কতটা স্যাটিসফাই হচ্ছে। যখনই মানুষ আমাদের ভিডিও দেখে স্যাটিসফাই হয় তখনই কিন্তু আমাদের ভিডিওতে লাইক করে, কমেন্টস করে। এবার যখনই লাইক কমেন্টস কম আসবে বা কমেন্টস একদমই আসবে না, তখন কিন্তু আমাদের ভিডিওর ইমপ্রেশন কমে যায়, ভিডিওর রিচ কমে যায়। তো এই জন্য অবশ্যই তোমাকে কমেন্টসটা অন করতে হবে, বুঝতে পেরেছো? তারপরে জাস্ট এখানে তুমি এখানে আপলোড শর্ট, এখানে আপলোড শর্টে তুমি ক্লিক করে দেবে, ঠিক আছে? তোরা আপলোড শর্টে তুমি ক্লিক করে দিয়েছো, এবার তোমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন আমি আপলোড দিয়ে দেখাচ্ছি না, কারণ এখানে নেটওয়ার্কে অনেক প্রবলেম রয়েছে, একটা ভিডিও আপলোড হতে অনেকটাই সময় লেগে যাবে। তো দেখো এবার ধরো এই যে ভিডিওটা হোয়াইট স্টুডিওতে চলে আসবে, সেই ভিডিওটা ওপেন করবে। ওপেন করার পর এখানে পেন্সিল আইকনে তুমি ক্লিক করবে, ঠিক আছে? পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখো এটা কি রয়েছে, এটা এখন আমার এই যে পাবলিক রয়েছে, ঠিক আছে? তো তোমাদের এখানে কি থাকবে, তোমাদের এখানে যখনই হোয়াইট স্টুডিওতে চলে আসবে যে ভিডিওটা তুমি আপলোড দিয়েছো সেই ভিডিওটার মধ্যে যখনই চলে আসবে, আসার পর দেখবে এটা আনলিস্টেড রয়েছে, তখন তোমাকে কি করতে হবে, তোমাকে এখানে পাবলিক ক্লিক করে দিতে হবে। পাবলিকে ক্লিক করে দিলে কিন্তু তোমার ভিডিওটা পাবলিক হয়ে যাবে, বা এখান থেকে শিডিউলে এখানে টাইম সেট করতে পারো, টাইম সেট করে কিন্তু তোমার ভিডিওটাকে তুমি একটা টাইমে পাবলিক করে দিতে পারো, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে কাজ করতে হবে। তারপর এখানে রয়েছে কি, এখানে রয়েছে যে ট্যাগস, ঠিক আছে। এই যে ট্যাগস দেখতে পাচ্ছ, যে নিচে রয়েছে ট্যাগস, এই ট্যাগসে তোমাকে ট্যাগস দিতে হবে, তোমার ভিডিও রিলেটেড ট্যাগস দিতে হবে। দেখো আমি ট্যাগস আমি কি কি দিয়েছি, আমার এই ভিডিওটা কি রিলেটেড, ইউটিউব মনিটাইজেশন পলিসি, এটা ট্যাগে দিলাম, YouTube new update, how to make money on YouTube, how to monetize YouTube channel, income করবো কীভাবে, মনিটাইজেশন সিক্রেট, মনিটাইজেশন স্ট্র্যাটাজিস, দেখতে পাচ্ছ নিউ মনিটাইজেশন পলিসি, সাবস্ক্রাইবার বাড়ানোর বা এরকমভাবে আমার ভিডিও রিলেটেড আমি কিন্তু এখানে ট্যাগ দিয়ে দিয়েছি। এবার তুমিও তোমার ভিডিও রিলেটেড ট্যাগ দেবে, তাহলে কি হবে, যে যখনই সার্চ করবে যে কিছু লিখে এই যে ট্যাগগুলো, এই যে এই যে কেউ যদি এটা লেখে ইউটিউব মনিটাইজেশন পলিসি, তাহলে হয়তো আমার ভিডিওটা চলে আসতে পারে তার সামনে। তো এই জন্যই কিন্তু ট্যাগগুলো দেওয়া যাতে আমার ভিডিওটা সার্চে আসে। তো সার্চে নেওয়ার জন্য অবশ্যই তোমাকে কী করতে হবে, এখান থেকে ট্যাগ দিতে হবে। ট্যাগ যদি দাও, ট্যাগগুলো যদি র্যাঙ্ক করে যায় অবশ্যই তোমার ভিডিওটা সার্চে আসবে, আর সার্চে আসলে কিন্তু সেই ভিডিও থেকে লাইফ টাইম ভিউজ আসে। তো আশা করি বুঝতে পেরেছো। এই সেটিংসগুলো তোমরা অবশ্যই দেখবে। এই সেটিংসগুলো যদি তোমাদের অফ থাকে বা কোনো কিছু না করে থাকো, ভুলভাল করে রাখো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে না, যতই তুমি ভালো ভিডিও আপলোড করো। তো ওই জন্য এই সেটিংসগুলো ঠিক করে তবেই ভিডিওগুলো আপলোড করবে সঠিক নিয়মে। তো ভিডিওটা আশা করছি তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।